জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেবা।
অক্ষয় তৃতীয়া স্পেশাল আমি বানিয়েছিলাম সাবুর লুচি ও পায়েস, তার রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। সাবুর লুচি বানাতে প্রথমেই সাবুগুলোকে গরম প্যানে হালকা নেড়েচেড়ে সেঁকে নেব। এরপর মিক্সিং জারে সেগুলিকে ভালো করে গুঁড়ো করে নেব। খেয়াল রাখতে হবে যাতে গুঁড়োর মধ্যে কোনো দানা না থাকে। এরপর তাতে লবণ, জিরে গুঁড়ো, মৌরি, সেদ্ধ আলু দিয়ে মাখিয়ে নেব ও সামান্য তেল অ্যাড করে দেব। সব কিছু মাখানো হয়ে গেলে তারপর ধীরে ধীরে দুধ দিয়ে ভালো করে মাখিয়ে একটা সফট do তৈরি করে নেব এবং তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তিরিশ মিনিট পর ডো থেকে লেচি কেটে একে একে বেলে নেব। সাবুর লুচি তৈরি করতে ধারগুলো ফেটে ফেটে যায়, তার জন্য বেলে নেওয়ার পর একটা বাটি বসিয়ে লুচির শেপে কেটে নেব। এরপর গরম তেলে ধীরে ধীরে লুচিগুলোকে ভেজে নেব, তাহলেই রেডি আমাদের সাবুর লুচি। এবার সাবুর পায়েস বানাতে একইভাবেই গরম প্যানে হালকা নেড়েচেড়ে সেঁকে নেব। এরপর গ্যাসের ফ্লেম অফ করে ওই কড়াইয়ের মধ্যেই জল দিয়ে দশ মিনিটের জন্য সাবুগুলিকে ভিজিয়ে রাখব। দশ মিনিট পর একটা ছাঁকনিতে সাবুগুলিকে নিয়ে সেখান থেকে জল ছেঁকে নেব। এবার কড়াইয়ে দুধ নিয়ে নেব। দুধ ফুটে উঠলে পরিমাণ মতো চিনি তাতে দিয়ে দেব। কিছুক্ষণ পর আমুল পাউডার গোলানো দুধ অ্যাড করে দেব। আমুল পাউডার অনেক সময় ডিরেক্ট দুধে দিলে দলা পাকিয়ে যেতে পারে, তাই জন্য আমুল পাউডারকে সামান্য জলে মিক্স করে নিয়ে সেটিকে অ্যাড করে দেব। এরপর কাজু, পেস্তা বাদাম, কিশমিশ সামান্য ঘিতে ভেজে নেব। তারপর কয়েকটা এলাচ দুধের মধ্যে দিয়ে ভেজে রাখা কাজু ও কিশমিশগুলোকে অ্যাড করে দেব।
দুধটা ঘন হয়ে এলে এবার সাবুগুলিকে ধীরে ধীরে অ্যাড করে দেব। সাবুগুলি দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে নেব যাতে দুধের সঙ্গে সাবুগুলি ভালো করে মিশে যায়। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। শেষে কেশর দুধ অ্যাড করে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। তাহলে রেডি আমাদের সাবুর পায়েস। যে কোনো পুজো বা উপোসের দিনে সাবুর এই রেসিপিটি তোমরা ট্রাই করতে পারো।